রাঙামাটিতে ভূমি ও গৃহহীন ছয়শো আশি পরিবারকে ঘর হস্তান্তর করলেন প্রধানমন্ত্রী। এবং পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে ভিড়ল বিদেশি অপারেটরের অধীন প্রথম বাণিজ্যিক জাহাজ। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের আশ্রয়ন দুই প্রকল্পের আওতায় রাঙামাটির নয়টি উপজেলার আরও ছয়শো আশিটি ভূমি ও গৃহহীন পরিবারের সদস্যদের ঘরের চাবি ও দলিল হস্তান্তর করা হয়েছে। আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এসব ঘর হস্তান্তর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন জেলার সদর উপজেলায় চারটি, কাউখালীতে তেরোটি, কাপ্তাইয়ে চল্লিশটি, রাজস্থলীতে পঁচিশটি, বরকলে পঁয়ত্রিশটি, বিলাইছড়িতে এগারোটি, বাঘাইছড়িতে চারশো বাইশটি, লংগদুতে একশো ছাব্বিশটি এবং নানিয়ারচর উপজেলায় চারটি সহ মোট ছয়শো আশিটি গৃহ উপকারভোগী পরিবারগুলোর কাছে হস্তান্তর করা হয়। চট্টগ্রাম সমুদ্র বন্দরের ইতিহাসে প্রথম বিদেশি অপারেটরের অধীনে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটিতে ভিড়েছে বাণিজ্যিক জাহাজ এমভি মায়ারস্ক দাভাও। গতকাল বিকেলে Red Sea Gateway Terminal R S G T পরিচালিত পিসিটিতে জাহাজটি ভিড়ে। এর মধ্য দিয়ে চট্টগ্রাম বন্দরে প্রথমবারের মতো কোনো বিদেশি প্রতিষ্ঠান একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব নিল। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বন্দর chairman rear admiral Mohammad Sohail, R S G T বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা এরউইন হেইজ সহ অনেকে উপস্থিত ছিলেন। মিরসরাইয়ে ত্রিশ কেজি গাঁজা সহ ইব্রাহিম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে জোরারগঞ্জ থানা পুলিশ। গতকাল খাগড়াছড়ি সড়কে তাজমহল হোটেলের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। আজ দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল হারুন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি গাড়ি সহ ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে প্রায় তিন লাখ টাকা সমমূল্যের গাঁজা জব্দ করা হয়। গ্রেফতারকৃতের বিরুদ্ধে মামলা দায়েরের পর তাকে থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। আজ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে এ মেলার আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ সুব্রত শঙ্কর বড়ুয়ার সভাপতিত্বে মেলায় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান সরোয়ার আলম সহ অনেকে। মেলায় আটটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত দল অংশগ্রহণ করে।
এ সময় অগ্নি নির্বাপক ড্রোন, বৃষ্টি থেকে বিদ্যুৎ উৎপাদন সহ আরও বিভিন্ন বিষয় উপস্থাপন করা হয়। এ মেলায় প্রথম স্থান অধিকার করে সাবরাং উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় স্থান অধিকার করে টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আর তৃতীয় স্থান অধিকার করে টেকনাফ মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি সমিতির বিভাগীয় জেলা শাখার উদ্যোগে বেতন ভাতা বৃদ্ধি সহ দশ দফা দাবি বাস্তবায়নে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করেছে চট্টগ্রাম অঞ্চলের নেতৃবৃন্দ। গতকাল বিকেলে জেলা শাখার সভাপতি আব্দুল মতিন মানিকের নেতৃত্বে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিভাগীয় জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সহ সভাপতি মোহাম্মদ সেলিম সহ অনেকে। চট্টগ্রামের বহদ্দার হাটে অবৈধভাবে বিভিন্ন পণ্যে বিএসটিআই অনুমোদিত লিখে বাজারজাত করার দায়ে একটি প্রতিষ্ঠানকে দুই লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ, সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান ও রানা দেবনাথের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় লবণ, সয়াবিন তেল, সরিষার তেল, পাম অয়েল, চিনিগুঁড়া চাল সহ বিভিন্ন পণ্য বাজার থেকে কিনে বিএসটিআই এর নকল সিল লাগিয়ে বিক্রির প্রমাণ মেলে। পরে ওই প্রতিষ্ঠানকে দুই লাখ টাকা জরিমানা করা হয়। চট্টগ্রামে ডিপ্লোমা প্রকৌশল শিক্ষা ব্যবস্থাকে বিএসসি সমমান মর্যাদা প্রদান করে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত প্রজ্ঞাপনের বিরুদ্ধে ডিগ্রি ইঞ্জিনিয়ারদের অযাচিত হস্তক্ষেপের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর লাল দিঘি চত্বরে Institution of Diploma Engineers Bangladesh I D E B জেলা শাখার উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। পরে বিক্ষোভ কর্মসূচি শেষে জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষামন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় আইডিইবি চট্টগ্রাম জেলার আহ্বায়ক প্রকৌশলী জাহাঙ্গীর আলম, আইডিইবির কেন্দ্রীয় সহসভাপতি প্রকৌশলী জাফর আহমেদ সাদেক, সদস্য সচিব প্রকৌশলী মোহাম্মদ করিম উদ্দিন, সাবেক সহসভাপতি প্রকৌশলী মোহাম্মদ রহিমুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারে সম্পূর্ণ হয়েছে ডায়মন্ড সিমেন্টের হালখাতা উৎসব অনুষ্ঠান। গতকাল নগরীর কক্স কার্নিভালে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডায়মন্ড সিমেন্টের chairman Azim Ali, M D Abdul Khalek Parvez, D M D Mohammad Hakim Ali সহ অনেকে। এ সময় সিমেন্টের গুণগত মান ঠিক রেখে উৎপাদন থেকে বিপণন সকল ক্ষেত্রে পেশাদারিত্ব বজায় রাখার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাঙামাটিতে ভূমি ও গৃহহীন ছয়শো আশি পরিবারকে ঘর হস্তান্তর করলেন প্রধানমন্ত্রী। এবং পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে ভিড়ল বিদেশি অপারেটরের অধীন প্রথম বাণিজ্যিক জাহাজ।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.